আপনাকে কত করে দিচ্ছে? আপনি এখন কিনতে এসছে, কত করে বলেছে? এরা তো পঁয়ত্রিশ টাকা করে বেচছে এখানে। আমি তো খানিকক্ষণ আগে একা ঢুকেছিলাম।
আমরা আজকে না, অনেকদিন ধরে তিরিশ টাকা নিয়ে যায়, বারো মাস খুদ্দার আছে, নিয়ে জিজ্ঞেস করুন।
না না অনেকদিন ধরে তিরিশ টাকা তিরিশ টাকা।
এই বাজারে একই আলু কেউ তিরিশ বেচছে, কেউ পঁয়ত্রিশ বেচছে।
কিন্তু আমরা বেশি না, আমরা আমাদের মাল না থাকলে আমরা দোকান বন্ধ করে দিই।
আমাদের রিটেল আছে সব পাইকারি রেট, মানে তিরিশ টাকা আঠাইশ টাকা পাইকারি।
রেট প্রাইস হচ্ছে পঁচিশ টাকা, মানে কোল্ড স্টোরেজ ওখান থেকে হোলসেলাররা দিচ্ছে সাতাশ টাকা, আজকে আছে তেরোশো পঞ্চাশ, সাতাশ টাকা, সাতাশ টাকা হলো কুইন্টাল। তাহলে সাতাশ টাকা কেজি হলে সেটা এখানে বিক্রি করবে তিরিশ টাকা।
তিরিশ টাকা তো আমরা বিক্রি করছি।
এখানে বেচছে
পাইকারি আঠাশ টাকা করছি, পাঁচ কিলো নিলে আঠাশ টাকা।
আমরা তো তাও রেটে বিক্রি করছি। তিন মাথা মোড়ে আপনার পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
এই বাজারে
এই বাজারে গিয়ে তিন মাথা মোড়ে
ওখানে আমাদের কাছে পাঁচ কিলো নিলে আঠাশ টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ আঠাশ টাকা, পাঁচ কিলো আঠাশ টাকা না।
ঠিক আছে, এরা একই সঙ্গে আমরা যেটা বলতে এসেছি,
বাচ্চা যদি আসে তাও আপনাকে ওই রেটেই আঠাইশ টাকা।
আচ্ছা শুনুন, আমরা যেটা বলতে এসেছি, এই বাজারে আজকে হোলসেল প্রাইস হচ্ছে সাতাশ টাকা, এরা বেচছে তিরিশ টাকা। এই বাজারে অনেকে বিক্রি করছে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
বস্তা নিয়ে যদি কেউ নেয় তো সাড়ে তেরোশো টাকা।
আমি নিজে পাইকারি করছি,
আমরা নিজে পাইকারি
এখানে এইসব
একটা কোয়ালিটির একটা কিন্তু
সবাই কোয়ালিটি। kolkata শহরে জ্যোতি আলু ছাড়া চলে না, ওইসব এস ওয়ান টেস ওয়ান বেশি চলে না। আর এখানে সব হুগলি বর্ধমানের আলুই চলে, সারা হাওড়া kolkata সব, এখানে ওইসব আলু চলে না। আপনি বলবেন না কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো না হলে দোকানদার কাস্টমারই পাবেন। আমরা এটাই করে বেড়াই। গেট প্রাইস হচ্ছে পঁচিশ টাকা, এনারা পঁচিশ টাকা দিয়ে কিনে আনছে। পঁচিশ টাকা দিয়ে এখানে এনে তোমাদের সাতাশ টাকা করে বেচছে, তোমরা কেন এটা পঁয়ত্রিশ টাকা?
এক বস্তা আলুতে দু কিলো করে ছাড় বেরোচ্ছে।
ও যতই ছাড় বেরো, যতই ছাড় বেরো, ফেলা তো যায় না, বিক্রি তো হয়।
ছাড়গুলো কত করে
কমে বেচো একটু। তা আলু বেচো যখন সারাদিনে দুশো তিনশো কিলো চাপ, কে বলেছে? এই নাম্বার নিয়েছেন? একটাকে ধরলেই হবে। দাঁড়ান, সব কটার আমরা দেখছি। আর কে আছে বাসে? চলুন তো দেখি।
যে একটা এসেছেন এবং দেখা যাচ্ছে যে আলুর দামটা সবসময় ঊর্ধ্বমুখী, আজকে কি দেখলেন পরিদর্শন করে?
দেখুন, আজকে আলুর দাম বলতে আমরা বেশিরভাগ দোকানগুলোতে দেখলাম আলুর পার রিজনেবল আছে, কারণ হোলসেল মোটামুটি সাতাশ টাকা আর রিটেলে তিরিশ টাকা, সেটা প্রায় মোটামুটি প্রায় মেনটেন করছে সবাই। দু একটা দোকানে দেখলাম কেউ বত্রিশ কেউ পঁয়ত্রিশ বলছে, যেটাকে আমাদের টাস্ক ফোর্সের যিনি আজ এখানে এসছেন উনিও ওদেরকে কশন করলেন, আমরাও বলে দিলাম প্রত্যেককে, লোকাল পিএর সঙ্গে ছিল এবং প্রত্যেকে কশন করা হয়েছে, নাম নেওয়া হয়েছে, তাদের মোবাইল নাম্বার নেওয়া হয়েছে এবং তারা প্রতিদিন তাদের সাথে এখানে আসবেন এবং ভিজিট করে দেখবেন কারো বেশি হচ্ছে কিনা এবং যথাযথ রিপোর্ট সব জায়গাতে দেবেন, যাতে করে কন্ট্রোলের মধ্যে রাখা যায়।
একটা বিষয় সেটা হচ্ছে যে পাবলিক যখন আপনারা ভিজিট করছেন, সেখানে পাবলিক কখনো বলছে যে কেউ পঁয়ত্রিশ টাকায় বিক্রি করছে, কেউ চল্লিশ টাকা বিক্রি করছে, কেউ আটত্রিশ টাকা বিক্রি করছে, এরকম একটা অভিযোগ বারবার উঠে আসছে। সেক্ষেত্রে লোকাল থানাকে কি কোনো
লোকাল থানা আমাদের টাস্ক ফোর্সে যিনি আছেন তিনি লোকাল থানাকে নির্দেশ দিয়েছেন যাতে করে প্রত্যেকদিন মনিটরিং করে এবং ওনাদেরকে রিপোর্ট পাঠাবেন, যাতে করে সমস্যা যাতে না হয়। দরকার পড়লে আবার ওনারা ভিজিট করবেন।
আর একটা বিষয় সেটা হচ্ছে যে প্রাইস লিস্ট প্রত্যেকটা দোকানে এখনও নিয়ম, যেটা নবান্ন থেকে নিয়ম করে দিয়েছে, প্রতিটা দোকানে প্রাইস লিস্ট লাগাতে হবে।
হুম
সেক্ষেত্রে প্রাইস লিস্টটা কতটা জরুরি এবং সেটাকে একটাও দোকানে দেখা গেল প্রাইস লিস্ট নেই।
হ্যাঁ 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 এই মুহূর্তে নেই এবং সবাইকে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে, লোকাল পিএসকে বলে দেওয়া হয়েছে তারা যেন ওটা এনশিওর করে যাতে প্রাইস লিস্টটা সবাই ঠিক মতো যায়, পাবলিক ইন জেনারেল যেন বুঝতে পারে যে কোন প্রাইসে কোনটা বিক্রি হচ্ছে।
আপনার নাম?
Inspector Surajit Chakraborty, E D West Bengal.
এই কত করে কিনছেন আপনি? আপনাকে কত করে দিচ্ছেন? আপনি এখন কিনতে এসছেন, কত করে বলেছে? এরা তো পঁয়ত্রিশ টাকা করে বেচছে এখানে। আমি তো খানিকক্ষণ আগে একা ঢুকেছিলাম।
আমরা আজকে না অনেকদিন ধরে তিরিশ টাকা বেচি, তো নিয়ে যায় বারো মাস খুদ্দার আছে, নিয়ে
না না, অনেকদিন দিয়ে তিরিশ টাকা,
কে তাই
জিজ্ঞেস করুন উনি
তিরিশ টাকা করে।
এই বাজারে একই আলু কেউ তিরিশ বেচছে, কেউ পঁয়ত্রিশ বেচছে।
বারো মাস সে বেচছে, কিন্তু আমরা বেশি না, আমরা তিরিশ। আমাদের মাল না থাকলে আমরা দোকান বন্ধ করে দিই।
আমাদের রেটেল আছে সব পাইকারি রেট, মানে তিরিশ টাকা আঠাশ।
আমি রবীন্দ্রনাথ কোলে, আমি মুখ্যমন্ত্রীর মার্কেটিং কমিটি টাস্ক ফোর্সের মেম্বার। Thank you.
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.